কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদেরকে অনেক মজার একটি গল্প শোনাবো। আমি আশা করি এই গল্পটা তোমরা মন দিয়ে শুনলে অনেক অনেক বিনোদন পাবা। তার আগে আরও একটা কথা বলে নিই, এখন পর্যন্ত তোমরা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, ফাটাফাট করে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট দিয়ে আমার সাথেই থাকো। তাহলে চলো চলে যাওয়া যাক মূল গল্পে। আজকের গল্পটা হচ্ছে নানা এবং নাতনি, কেমন ছিল তাদের সম্পর্ক, আর এর শুরু কোথায় থেকে হলো আর কোথায় শেষ হলো। ছোটোবেলায় আমার মা মারা যায়, আমার বাবাও অন্য জায়গায় একটি বিয়ে করে তার জীবন নিয়েও উনি ব্যস্ত থাকেন। আমার খবর নেওয়ার মতো সময় আমার বাবার কাছে কখনোই ছিল না। সেক্ষেত্রে আমার দেখাশোনা, আমার পালন পোষণ আমার নানা নানিই করত। আমার নানা নানি বেশ প্রভাবশালী ছিলেন। তো আমার মামারও বিয়ে হয়ে গেছিলো। যেহেতু আমার মামা আর মা শুধু এক ভাই আর এক বোন ছিল, সেহেতু আমার কোনো খালাও ছিল না আর দ্বিতীয় কোনো মামাও ছিল না, আমার একটাই মামা ছিল। তো উনি বিয়ে করে ওনার সংসার নিয়ে আলাদা থাকে, আর আমার নানা নানি হচ্ছে আমাকে পালন পোষণ করতেন। তো আমার বয়স যখন সাড়ে তিন বছর তখন তো আমার মা মারা যায়। আমার বাবাও বিয়ে করে আলাদা সেটেল হয়ে গেছে, বললামই তো। তো এভাবেই মানে কখনো কোনো কষ্ট পাইনি আমার নানি বেঁচে থাকা অবস্থায়। মানে যখন যেটা চাইতাম আমি, ওনার সাধ্যের মধ্যে যেটা থাকতো সেটা উনি আমাকে সাথে সাথেই দিত, মানে কখনো না বলতেন না, সেটা যে কোনো জিনিস। এভাবেই দেখতে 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 আমার বয়স হয়ে গেল চোদ্দো বৎসর। তখন আমি ক্লাস এইটে পড়ি। তো স্কুলে যাই আসি, লেখাপড়া এমনিতেই তো অনেক চাপ ছিল। বাড়িতে আসার পর নানি সব সময় কোচিং ঠিক মতো যাচ্ছি, তারপর একটু এক্সট্রা ক্লাসও করতাম, বাড়িতে নানু নিজে পড়াইতো। এভাবে চলতে চলতে যখন আমার চোদ্দো বছর, আমি ট্রেনের সামনে আমার এক্সাম ছিল, হঠাৎ করে আমার নানি মারা গেল। নানি মারা যাওয়ায় আমি খুবই ভেঙে পড়ি। তো আমার মামি বলতেছে, থাক মা কান্না করিস না। কিন্তু আমার মামি কিন্তু মোটেও ভালো মানুষ ছিল না, একটুও পছন্দ করতো না, দেখতে পারতো না। আমার জন্যই আমার মামা মামিকে আলাদা হয়ে হয়ে যায় আর কি। আমার নানি বলছে, তোর সংসার তুই বুঝি না, তোর বউকে নিয়ে তুই আলাদা হয়ে সংসার করে খা। পরে আমার মামাও নানির কথা মতো বা মামির আচরণের কারণে উনি আলাদা হয়ে গেলেন, সংসার ভাগ হয়ে গেল। তো সেই মামি এই কথাটা বলতেছে, অ্যাকচুয়ালি খুব ভাবার বিষয় না।
কিন্তু তখন কি করে আমি বুঝবো উনি বলার জন্যই বলছে। যাই হোক, উনি মারা গেল। যাওয়ার পরেও আমি তো টানা নয় দিন কোনো খাবার মুখে দিতে পারিনি। দিশা পাচ্ছিলাম না যে কি করব, কারণ কেউ না জানুক, আমি তো জানি আমার নানি আমার কি ছিল। আমার বাবার ভালোবাসা, আমার মায়ের ভালোবাসা, সব চাচা চাচি দাদা দাদি কেউ খোঁজ খবর নিত না আমার। কিন্তু আমার নানি আমাকে এতটা ভালোবাসা দিয়েছে যেটা আমি জীবনে কখনো ভুলতে পারবো না, বা আজও পারিনি। তো এভাবেই নানি চলে যাওয়ার পর আমি খুব ভেঙে পড়ি। নানা আমাকে বলতেছে, এত ভেঙে পড়িস না, আমি আছি না। তো নানা কি মরে গেছে বল? তোর ভালো মন্দ কখন কি লাগবে এখন থেকে সব কিছু আমি দেখব। এই নয় দিনের মধ্যে মামি শুধু দুই দিন আমাদেরকে রান্না করে দিয়েছিল। তো আমি তো খাইনি, নানা একটু একটু মুখে দিছে, নানারও তো মন ভালো না। তো এভাবে বেশ কিছুদিন কাট কাই মানে আমাদের জীবন থেকে চলে গেল বেশ কিছুদিন। যাওয়ার পর নানা আমার খুব যত্ন আদি করে, হ্যাঁ, মামি আর খবরও নেয় না, খাবার টাবারও দেয় না। যাই হোক, নানা একটি কাজের মহিলাকেও রাখলেন। রাখার পর উনি সকালে সমস্ত রান্না বান্না একদম রাত্রে সহ কমপ্লিট করে যান, বাড়ির কাজ কাম সব কিছু করে দেয়। দেওয়ার পর উনি চলে যান। তো ওইটা দিয়ে আমাদের নানা নাতির খুব ভালো হয়ে যায়। তো একদিন ওই কাজের মহিলা আসে নাই। তো নানাও তো ছেলে মানুষ, উনি কিভাবে লার্কির চুলার মধ্যে রান্না করবে? আপনারা সবাই জেনে থাকবেন গ্রামে কিন্তু এখনও লার্কির চুলা। তো যাক, আমরা আমিও স্কুল থেকে আসলাম, আসার পর দেখতেছি নানা তো খুব প্রেশান হয়ে গেছে, আমি কি খাবো এসে। তো আইসা আমি ব্যাগটা রাইখা নানাকে বললাম, নানা তুমি এত ব্যস্ত হইও না, আমি একটু চেঞ্জ করে আসি। তো নানা বলতেছে আচ্ছা ঠিক আছে। তো আমি জামা কাপড় চেঞ্জ করতেছি, নানা আবার এর মধ্যে চুঙ্গি আনতে গেছে ঘরে, মানে ঘরে কি উনি জানে না তো কোথায়। তো রাখতে গেছি, এমন সময় আমি জামা চেঞ্জ করতেছিলাম, জামা চেঞ্জ করতেছি, তো নানা ঘরের মধ্যে ঢুকছে। ঢোকার পরে নানার চোখটা আমার দিকে গেছে। তো আমি তো আর খেয়াল করি নাই, নানা তো চুপ চুপ করে গেছে ঘরে, খেয়াল করি নাই। তো নানা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল আমার জামা খোলা বা পরা। যাকে ওটা গেল। তো হুট করে আমি ঘুরে দেখি কি নানা, নানা তুমি এখানে? কয় না, আমি ওই চুঙ্গি খুঁজতেছিলাম। আমি বললাম আচ্ছা সরো, আমি খুঁজে দিচ্ছি। গেল। যাওয়ার পরে দুজন মিলেই চেষ্টা করতেছিলাম চুলা ধরিয়ে রান্না করার জন্য। তো আমি ওই চুঙ্গিটা দিয়ে ফু দিতেছিলাম, ফু দিলে তো একটু ঝুঁকতে হয়, হুম। তো ঝোঁকার সময় আমার খুব সুন্দর সুন্দর সাদা, তারপরে কিশমিশগুলো বাদামি কালারের। তো ঝোঁকার ফলে এগুলো দেখা যাচ্ছিল, সেটা আমি আর খেয়াল করি নাই। তো নানা কি করতেছিল, নানা দেখছিল আর খুবই মজা উপভোগ করতেছিল, এটা আমি বুঝতে পারিনি। তো আমি উপর হওয়া অবস্থায় বলতেছি, নানা জ্বলে না কেন দেখো তো, তুমি একটু ফু দিবা দেখি। নানার কোনো রেসপন্স নেই। পরে আমি তাকায় দেখি যে ডালিমের দিকে ধ্যাপ ধ্যাপ করে তাকায় আছে। আমি বললাম এটা আবার কি? তো বুঝতে পারেও কিছু বললাম না, জোরে ডাক দিলাম, বললাম আচ্ছা নানা কই হারাই গেছো? চুলা ধুতে। কয় হ্যাঁ হ্যাঁ দেখতেছি দেখতেছি। গেল। যাওয়ার পর চুলা দুজন মিলে ধরালাম, রান্না করলাম। তো নানা খায় আর আমার দিকে একটু একটু করে তাকায়, মানে আমার এই সাইড, ডান সাইড, বাম সাইড, হ্যাঁ ডালিমের দিকে দেখি খুব সুন্দর করে করে তাকায়া থাকে। তো আমি যাইতে লাগছি, যেহেতু আমাদের মেঝেটা ওই শুধু মাটি ছিল, একটু মানে পানি পড়ে একটু পিছল হয়ে গেছে, পড়তে লাগছি। তো নানা ভাই আবার আমার শক্ত করে ধরে বুকের মধ্যে নিছে, নিয়ে চাইপে ধরে রাখছে। আমি বললাম হ্যাঁ ছাড়ো না, না পড়ি নাই। তিন চারবার বলে ফেললাম, কিন্তু ওনার কোনো হুঁশই নাই। তখন চিৎকার দিলাম, আরে তোমার কি হয়েছে? বলবো হ্যাঁ না না কিছু হয়নি। আচ্ছা ঠিক আছে ছাড়ো, চলো পড়ি নেই, ঘরে চলো। তো এইভাবেই সন্ধ্যা হয়ে গেল। তো ঘরের মধ্যে গেলাম, যেহেতু নানা আর আমি এক ঘরেই থাকি। বয়স তো আমার তেমন একটা বেশি ছিল না। তো নানা দেখলাম যে টেবিলের উপরে বসে এক্সট্রেটা রেখে সিগারেট খাচ্ছে, সিগারেট খাচ্ছে খাচ্ছে, অদ্ভুতভাবে তাকিয়ে থাকে। তো আমি ভাবলাম নানাকে কিছু জিজ্ঞাসা করবো, না থাক, মনে হয় নানির জন্য টেনশন হচ্ছে, আমার তো নিজেরও মনটা খারাপ। যাকে আমি আর কিছু বললাম না। না বলার পরে আমি ওই দিক ঘুরে শুয়ে আছি। তো নানা দেখলাম উঠেই না ওখান থেকে, চুপচাপ বসে আছে বসে আছে। হ্যাঁ, তো শোয়া থাকা অবস্থায় আমি নানাকে ডাকতেছি, নানা না শুনতেইছে না। পরে কি করলাম, আমি আবার উঠে গেলাম, যা বললাম নানা তোমার কি হয়েছে বলো তো আমাকে। তো দেখলাম অন্যমনস্ক হয়ে আছে। আমি বললাম নানা বলো না কি হয়েছে। বলতেছে তোকে বলে কি হবে বল, তুই কি পারবি আমার সমস্যার সমাধান দিতে? আমি নানাকে বললাম দেখো তুমি নানি আমার জন্য যা করেছো তা তো পৃথিবীতে আর কেউই করতো না, আর তোমার এমন কি করতে হবে যেটা আমি করতে পারবো না বলো, সামর্থ্যের মধ্যে থাকলে অবশ্যই করব।
তো নানা বলতেছে তোর সামর্থ্যের মধ্যে অবশ্যই আছে। আমি বললাম থাকলে ঠিক আছে। তো বলতেছে আমি যা চাইবো দিবি তো? আমি কই হ্যাঁ, তোমার জন্য তো আমার জান হাজির, বলো না। কয় ওয়াদা কর। আমি কই হ্যাঁ। কয় কোনোদিন কাউকে বলবি না? আমি কই না না, কেন বলবো বলো। তো দেখলাম হাতটা টান দিয়ে না আমাকে কাছে নিল। দরজার দরজা তো সব লক করাই আছে। কাছে নেওয়ার পর দেখলাম আমার জামা কাপড় সব খুলে ফেলতেছে। তো আমি বললাম না না, এটা কী করতেছ? তো বলতেছে তুই না আমার কাছে ওয়াদা করছিস? আমি কই হ্যাঁ ওয়াদা তো করছি, কিন্তু তুমি কী করতে চাইছো? চুপচাপ দেখ, আজকে না তোকে স্বর্গের সুখ দিব। আমি কই তাই? জামায় খোলায় আবার কি স্বর্গের সুখ আছে? বল শুধু দেখতে থাক, আমি আর পারতেছি না। তো নানা তো এসব বলছিল, কিন্তু আমার মধ্যে ভয়, আতঙ্ক এসব কাজ করতেছিল। তো যখন জামাটা খোলার পর নানা যখন আমার শরীরে হাত দিল, আমার ডালিমগুলোকে আস্তে আস্তে হাত দিয়ে টিপতে থাকলো। তারপরে হুট করে কাছে টাইনা নিয়ে ডালিম দুটো একটা হাত দিয়ে হাতের কাজ করতে থাকলো, আর একটাকে মুখ দিয়ে খুব জোরে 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 বলতে আস্তে আবার জোরেও চুষতে থাকলো। তখন অদ্ভুত মেহসুস হচ্ছিল। তারপর দেখলাম যে আমার শরীরে কাটা দিয়েছে। আবার দেখলাম যে গঙ্গার ভিতর থেকে পানি বের হয়ে আসতেছে, মধুগুলো গড়গড়ে গড়গড়ে পড়তেছে। এভাবে অনেকটা সময় নানা আমাকে খুবই আদর ভালোবাসা দিল। দেওয়ার পরে যেহেতু আমার প্রথম সময় ছিল ওটা, তখন দেখলাম নানা বলল আয় বিছানায় আয়। তো আমি এত সুখ পাচ্ছিলাম যে আমি স্তব্ধ হয়ে গেছি। তারপর বিছানায় আইনা নানার যে হগি ডগিটা আছে সেটা আমার গঙ্গার মধ্যে দিয়ে দিল। দেওয়ার পরে তো গঙ্গায় যে আবরণটা ছিল সেটা টাস করে ছুটে গেল, লাল রঙও বের হলো। একটু মানে ব্যথা তো পেয়েছিলাম, কিন্তু তার থেকেও অনেক অনেক মজা দিয়েছিল নানা আমাকে। তার পরের দিন খুবই ব্যথা, উঠতে পারি না, চলতে পারি না, অনেক কষ্ট হচ্ছিল আমার। নানা আমাকে ওষুধও আনিয়ে দিয়েছে। তো এভাবে অনেক দিন নানা আমার মধু খাইছে আর আমি নানার হটডগি খাইছি।
তো কেমন লাগলো তোমাদের কাছে গল্পটা? আশা করি অনেক ভালো লেগেছে। এই গল্পটা তোমাদের মাঝে তুলে ধরার একটাই কারণ ছিল, দেখো আমার তো কোনো দ্বিতীয় অভিভাবক ছিল না, তাই আমাকে নানা যেটাই বলতো সেটাই শুনতে হইতো বা পরিস্থিতি এরকম ছিল। তো আসলে যেটা হয়েছে সেটা খুবই খারাপ হয়েছে, আর এটা হওয়া একদমই উচিত হয়নি। গল্পটা তোমাদের মাঝে তুলে ধরার একটাই কারণ, আমি যেটা করেছি করেছি বা আমার সাথে যেটা হয়েছে হয়েছে, তোমাদের কারোর সাথে যেন এটা না হয়। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য শুভকামনা। আবারও কথা হবে নতুন কোনো গল্পে।